আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে তৈরি করে দেখাবো ঝরঝরে শুকনা সেমাই। এটা খুব মজার হয়, যারা লিকুইড সেমাই খেতে চান না তারা কিন্তু এভাবে বাসায় ট্রাই করে খেতে পারেন। এর জন্য আমি এখানে Vermicelli সেমাই নিয়েছি প্রায় 200 গ্রামের মতো। এবার একটি প্যান দিয়েছি, প্যানটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে নিয়েছি। দিয়ে নিয়েছি কিছু এলাচ, দারচিনি, তেজপাতা। এগুলো একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে যে ড্রাই ফ্রুটস অ্যাড করবেন সেগুলো কিন্তু ঘি দিয়ে ভেজে অ্যাড করতে পারেন। তো এ পর্যায়ে আমি সেমাইগুলো দিয়ে চুলার হিটটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি এগুলোকে ভেজে নেব প্রায় 4-5 মিনিটের মতো। এমনভাবে চুলার হিটটা রাখতে হবে যাতে এটা পোড়া না লেগে যায়। এর জন্য চুলার জালটাকে একটু মিডিয়াম রাখতে হবে। দেখুন আমি কিন্তু 3-4 মিনিট ভেজে নিয়েছি হিটটা কমিয়ে রেখে। এ পর্যায়ে আমি এখানে কিশমিশ অ্যাড করলাম। আপনারা চাইলে কিশমিশটা প্রথমেই ভেজে নিয়ে তারপরে দিতে পারেন। এই যে আমি প্রায় 6 মিনিটের মতো ভেজে নিয়েছি, আমার কালারটা চেঞ্জ হয়ে এসছে। এ পর্যায়ে 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি আর এখানে প্রায় 1 কাপের একটু বেশি পানি দিয়েছি এটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো আপনারা চাইলে এখানে কিন্তু নারিকেল অ্যাড করতে পারেন। আর চিনি থেকে যে পানিটা বের হবে সেটাতে কিন্তু এই সেমাইটা সেদ্ধ হয়ে যাবে পুরোপুরি। বেশি পানি দেওয়া যাবে না, কারণ ওভার পানি দিলে এটা কিন্তু ঝরঝরে হবে না, এটা কিন্তু একটু নরম হয়ে যাবে। যেহেতু আমি এটা নরম রাখবো না, তাই একটু মেপে পানি দিতে হবে। আর ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 4 মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে রান্না করে নিয়েছি। এবার আমি এখানে একটু টেস্টটা বাড়ানোর জন্য এখানে প্রায় 1/4 কাপ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করব। আপনারা চাইলে এটা নাও অ্যাড করতে পারেন। গুঁড়ো দুধটা যদি অ্যাড করেন তাহলে কিন্তু এটার টেস্টটা একেবারে অন্য লেভেলে চলে যায়। আর নামানোর আগে আমি আরও কিছু দুধ অ্যাড করলাম, মানে গুঁড়ো দুধ। আর নামানোর আগের পর্যায়ে ঠিক 1 টেবিল চামচ পরিমাণ এখানে ঘি অ্যাড করে দিব। ঘিটা দিলে একটা শাহী ফ্লেভার আসে, এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। বিশেষ করে পরবর্তীতে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের বাদাম, কিশমিশ এগুলো অ্যাড করতে পারেন। এগুলো ভেজে নিয়ে তারপর অ্যাড করতে পারেন। তো আমি আসলে ভাজি নাই, আমি শুধু লাস্টের দিকে একটু ব্যবহার করেছি। ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে। চাইলে এইভাবে বাসায় ট্রাই করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে দিয়েন। আজকে এখানেই রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।